এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জুনায়েদ কই, জুনায়েদ কই, জুনায়েদ থাকলো না কেন? আহ আহ, কেউ বুঝেন নাই এই 20 মিনিটের দাম কত, বুঝেন নাই। এই 33 33 34 মিনিটের দাম কত বুঝেন নাই। বাস্তব না বাস্তব? বুঝেন নাই, বুঝেন নাই এই 20 মিনিটের মসজিদে থাকার দাম কত। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। কি শিখাইল? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে চোখ বন্ধ করেন, ধ্যানের সাথে পড়েন, মহাব্বতের সাথে পড়েন, যেন আরশের মালিক খুশি হয়ে যায় এভাবে পড়েন, যেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন আমাদের দিলে জমা হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে পড়বো তো লাভ কত? হ্যাঁ, লক্ষ্মীপুর শহরে একটা বাড়ি না? হ্যাঁ, ইটালির একটা ভিসা না? কানাডার একটা ভিসা, লাভ কত? এই 20 মিনিটের লাভ কত বলেন? রব ছাড়া কেউ জানে না, বলেন আল্লাহ ছাড়া কেউ জানে না। মানুষ আসলে কি না আসলে কি, আমি আমার লাভে লোহার বোঝা বল, কি বলছি বলেন? আমি আমার লাভে করতে থাকবো যতক্ষণ আল্লাহ আমার সাধ্যে কুলায়, যতক্ষণ আমার কি আমার সাধ্যে যতক্ষণ কুলায়। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, ফজরের পরে 100 বার, মাগরিবের আগে 100 বার, বিকেল বেলা 100 বার, সন্ধ্যাবেলা আর সন্ধ্যাবেলা 100 বার, সকালবেলা 100 বার। রাসূল বলেন, লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু, তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশরের ময়দানে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম।
এরপরে আরেক হাদিসে রাসূল বলেন, ওমান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই শব্দটা যে 100 বার পড়বে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। কি শুনলেন? কি শুনলেন? কি বুঝলেন? নগদ লাভ দেখি আমরা, বাকি লাভ দেখি না, কিন্তু মূলত এগুলোই আমার নগদ লাভ। আল্লাহ রসুলের ঘরে একটা ছাগল হাদিয়া আসছে, ছাগল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল জিম্মাদারি দিলেন, এটা রেডি করো। রাসূল বাহির থেকে ঘরে ফিরলেন, বললেন, আয়েশা ছাগল কি করছ? ইয়া রাসূলুল্লাহ, ছাগল জবে করছি। কদ্দুর রাখছ? একটা পা রাখছি, সামনের একটা পা রাখছি, আর বাকিগুলো সব দিয়ে দিয়েছি। রাসূল বলেন, আয়েশা, যেটা রেখেছ শুধু এটাই গিয়েছে, যেটা দিয়েছ সব আছে। সুবহানাল্লাহ। কি বলছে বলেন? যেটা আছে, যেটা রেখে দিয়েছ সেটাই গেছে, আর যেটা দিয়েছ সেগুলোই আছে। যেটা রেখেছ এটা বাথরুম পর্যন্ত, আর যেটা দিয়েছ আর সাজিম পর্যন্ত। কি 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 বলছি বলেন? যেটা দিছ সেগুলো আরশ হয়ে জান্নাত পর্যন্ত বলেন, আর যেগুলো রাখছ বাথরুম পর্যন্ত। মাল মৃত্যু পর্যন্ত, দোস্ত আবাব কবর পর্যন্ত, ইমান ও আমাল জান্নাত পর্যন্ত।
Faruk Ayan TV, Faruk Ayan TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।
বেও বাবা কই?